গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল Melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকলকে জানাই শুভ মহালয়া আর শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। অস্ট্রেলিয়ায় এবারের মতো দুর্গাপুজো কিন্তু শুরু হয়ে গেছে। আমরা সেই দুর্গাপুজোয় গিয়ে কি কি করলাম, সারাটা দিন কিভাবে মজায় কাটালাম, সেই নিয়েই আজকের ভ্লগ। চলো তাহলে শুরু করা যাক।
আজকে শনিবার, সেপ্টেম্বরের 20 তারিখ, সকাল এখন প্রায় 11:45 বাজে আর আমরা এখন বেরোচ্ছি একটি পুজো দেখতে। এই সপ্তাহ থেকে এখানে পুজো শুরু হয়ে যাচ্ছে আর আগামী দুটো সপ্তাহও পুজো হবে। এইবার পুজো যেহেতু উইকডেতে পড়েছে, তো সেই জন্য এখানে সেই উইকডেগুলোতে কোনো পুজো হবে না, বরং উইকেন্ডে যখন সবার ছুটি থাকে তখনই পুজোগুলো হয়। তো এই সপ্তাহে 3টে পুজো রয়েছে, আগামী সপ্তাহে 4টে পুজো এবং তারপরের সপ্তাহেও 3-4টে পুজো রয়েছে। এবার মেলবোর্নে প্রচুর পুজো হচ্ছে, প্রায় 13-14টি পুজো হচ্ছে। তার মধ্যে আজকে একটি পুজো দেখতে আমরা এখন যাচ্ছি, তারপরে সেখান থেকে অন্য আরেকটি পুজোতে যাব, আগামীকাল রবিবার আরেকটি পুজো দেখতে যাব। তো এইভাবে আমরা এবার পুজোর দিনগুলো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো। চলো তাহলে আজকে আমরা প্রথম পুজো দেখতে যাই।
বেরিয়ে পড়েছি আমরা, দেখতেই পাচ্ছ নীল আকাশ, তাতে সাদা মেঘের ভেলা। আজকের দিনটা এইরকমই থাকবে, খুব যে রোদ্দুর আছে সেরকম না, মাঝে মাঝেই মেঘ এসে পড়ছে, কিন্তু বেশ মনোরম ওয়েদার। এখন আমরা যাচ্ছি ওয়েস্ট মেলবোর্ন দুর্গা উৎসবে। এই পুজোটি এই বছরই প্রথমবার হচ্ছে এবং আমাদের বাড়ির একেবারে কাছে বলে আমাদের খুব সুবিধে, মাত্র 15 মিনিটেই আমরা সেখানে পৌঁছে যাব। বঙ্গসাথী নামে একটি বেঙ্গলি অ্যাসোসিয়েশন এই পুজোর ব্যবস্থা করেছেন। দেখতেই পাচ্ছ পৌঁছে গেছি আমরা। ঢোকার মুখে এই রকম সুন্দর করে সাজানো একটি গেট। গাড়িতে আস্তে আস্তে বলছিলাম, বঙ্গসাথী বেঙ্গলি কালচারাল অ্যাসোসিয়েশন তারাই এই পুজোটি প্রথমবার অর্গানাইজ করেছেন এবং প্রথমবারে একদম তাক লাগিয়ে দেওয়ার মতো কিন্তু ব্যাপার। এত সুন্দর করে পুরো ব্যবস্থাপনা হয়েছে, তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো। প্রতিমা তো কলকাতা থেকেই নিয়ে আসা হয়েছে এবং যে ঠাকুরমশাই পুজো করছেন তিনিও কলকাতা থেকেই এসছেন। প্রতিমা দেখো এত সুন্দর হয়েছে, পুরো সাজ নিয়ে পুরো ব্যাপারটাই ভীষণ জাঁকজমকপূর্ণ লাগছে। এত সুন্দর দেবী মূর্তি হয়েছে, মায়ের মুখের দিকে তাকিয়ে যেন চোখ ফেরানো যাচ্ছে না, এত মিষ্টি মুখটা। কলকাতা, বাঙালি এবং বাংলার ঐতিহ্যকে ঘিরে এখানে একটা বড় পোস্টার করা হয়েছে। এখানে দাঁড়িয়ে সেলফিও তুলছেন অনেকে।
And Swami Sunishtanand ji, And our diaspora friends who have gathered here today. Needless to say that our strong Indian diaspora plays an important role in shaping the vibrant and resilient Indian-Australia relationship. Not that our diaspora only has embraced the society, the culture of Australia, but they have also made it possible that the people from Australian society also join us, join the diaspora.
Indian consulate general office থেকেও আমন্ত্রিতরা এসছিলেন। দুর্গাপুজোর প্যান্ডেলের পাশে ছোট একটি মেলা না হলে পুরো ব্যাপারটা কীরকম একটা খালি খালি লাগে না? বেশ পাশে একটা ছোট্ট মাঠ থাকবে, সেখানে একটা মেলা হবে, খাবার দাবার পাওয়া যাবে, বিভিন্ন বাচ্চাদের খেলনার জিনিস, বড়দের জিনিসপত্র, কয়েকটা টুকরো টুকরো জিনিসপত্র পাওয়া যাবে। তাহলে এই ব্যাপারটা বেশ একটা জমজমাট মনে হবে। এখানেও কিন্তু সেই সব রকমের ব্যবস্থা ছিল। ওই দিকটায় যেমন জিনিসপত্রের মেলা, তেমনি এই দিকটাই হচ্ছে খাবার দাবারের মেলা। খাবার দাবারটা একটি নির্দিষ্ট জায়গার মধ্যে করা হয়েছে, যার মধ্যেই খাওয়া দাওয়া করতে হবে, এর বাইরে নিয়ে যাওয়া যাবে না। স্বভাবতই এখানে লোকজনের ভিড়টা একটু বেশি, কিন্তু সব রকমের দোকান তো এখনও বসে ওঠেনি, সবে সবে শুরু হয়েছে। লোকজন মোটামুটি এখন চা, তার সাথে একটু স্ন্যাক্স এইসবই খাচ্ছেন। এরপরে তো দুপুরে এখানে ভোগ খাওয়ানোর ব্যবস্থা রয়েছে। এই দোকানটিতে দেখো, জিভে জল আনা সব খাবার দাবার কিন্তু এই দোকানে পাওয়া যাচ্ছে। এই বাচ্চা মেয়েগুলো যদিও এখানেই বড় হয়ে উঠছে, কিন্তু বাঙালি বাড়ির বাচ্চা বলে তো কথা, সেই জন্য ফুচকার প্রতি প্রেমটা আমাদের থেকে কিন্তু কোনো অংশেই এদের কম নাই। ইনি ব্যস্ত স্পাইরাল পটেটো খেতে। বাচ্চা থেকে বুড়ো সবাই এটা খেতে কিন্তু দারুণ ভালোবাসে। ওই দিক থেকে ঘুরে এসে ঠাকুরের সামনে এসে বসলাম। এখানে এসে বসে বসে দেখছিলাম কি সুন্দর আয়োজন করা হয়েছে। প্রবাসে পুজো করা দেশের মতো তো অত সহজ নয়। এখানে অনেক জিনিসপত্রই খুব একটা সহজে পাওয়া যায় না, কষ্ট করে কিন্তু এর ব্যবস্থা করতে হয়। কিন্তু এনারা প্রথমবার পুজো করতে গিয়েই সব ধরনের জিনিসপত্র এত সুন্দর করে ব্যবস্থা করেছেন, জোগাড় দেখেই বোঝা যায় যে কতটা এফার্ট দেওয়া হয়েছে প্রত্যেকটা ব্যাপারে। অসাধারণ লাগছে এই পুজোতে এসে। এখানে যেহেতু দুদিনে পুজো সম্পন্ন করা হয়, তাই প্রথম দিন করা হয় সপ্তমী অষ্টমীর পুজো, আর পরের দিন করা হয় নবমী দশমীর পুজো।
দুপুর এখন 1:30 বাজে, এখন কিন্তু ভোগ বিতরণ শুরু হয়ে গেছে। বিশাল বড় লম্বা লাইন পড়েছে, দুটো জায়গা থেকে ভোগ বিতরণ করা হচ্ছে। আশা করছি খুব বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হবে না। এই পুজোয় মানুষের অংশগ্রহণ করা দেখে তোমাদের কি কোনোভাবেই মনে হচ্ছে এটি একটি প্রবাসের পুজো? মনেই হচ্ছে না যে এটি একটি কলকাতার কোনো পুজোর মধ্যে রয়েছি। আরমানি আর আমি এসছি জিলিপির দোকান থেকে জিলিপি কিনতে। আরমানির ইচ্ছে হয়েছে জিলিপি খাবে, তো আরমানির ইচ্ছে হলে তো আমাদেরও ইচ্ছে হবে, সেই জন্য সবার জন্য এখন জিলিপি কিনছি। ইয়াব বড় বড় জিলিপি, কিন্তু খুব একটা গরম নেই, ঠান্ডাই। ভোগের লাইনে কি আর শুধু মুখে ওয়েট করা যায়, তাই আমরাও খাওয়া দাওয়া শুরু করেছি।
Some more, please. Thank you. আর একটু পাওয়া যাবে? Thank you.
একটু খুঁজে একটা চেয়ার পেয়ে গেছি, খাবার নিয়ে সেই চেয়ারে বসে পড়লাম। এখন আরাম করে বসে বসে খাই।
টেস্ট আছে।
দেখতেই পাচ্ছ চারপাশে কত লোকজন বসে বসে খাচ্ছে। আমার খাওয়া হয়ে গেছে, এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার খাওয়া দেখছি। আমাদের গ্যাং এখানেই বসেছে। খাওয়া দাওয়ার পর হাতে এক কাপ চা নিয়ে আড্ডা। এই না হলে কি পুজোটা ভালো করে জমে?
ওই পুজোটি থেকে চলে এলাম আরেকটি পুজোতে। এটি হলো শ্রীশক্তি অ্যাসোসিয়েশন। এখানেও দুপুরে ভোগের ব্যবস্থা ছিল। আমরা এবার ওইখানে খেলাম, গতবার এখানে খেয়েছিলাম। এনাদেরও কিন্তু ভোগ খেতে অসাধারণ হয়। আর তাছাড়াও এনাদের যে পুরো ব্যবস্থাপনা সেটাও কিন্তু দুর্দান্ত। সন্ধেবেলায় দারুণ কালচারাল প্রোগ্রাম হয়। এখানে ডেকোরেশনে দেখলাম কুলো ব্যবহার করা হয়েছে। দুটো কুলোকে খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এইখানে ঠাকুর দেখো, এখানেও কিন্তু ঠাকুর খুবই সুন্দর। ঠাকুরের সাজে বেশিরভাগটাই সোনালি, সেই জন্য ভীষণ গর্জিয়াস লাগছে। এইবার পুজো দেখতে গিয়ে যেমন অনেক পুরনো বন্ধুদের সাথে দেখা হয়েছে, তেমনি আবার অনেক নতুন নতুন লোকজনের সাথেও কিন্তু কথা হয়েছে। আমরা তো সকলকে চিনি না, কিন্তু আমাকে বা সৈকতকে দেখে অনেকেই কথা বলতে এগিয়ে এসছেন। যারা লোকালি আমাদের ভ্লগ দেখেন মেলবোর্ন কিংবা আশেপাশের জায়গায়, তারা অনেকেই এসে আমাদের সাথে কথা বলেছেন এবং বলেছেন আমাদের কাজ তাদের ভাল লেগেছে। এটা শুনে আমরা ভীষণ খুশি হয়েছি। এখানেও ছোট্টখাট্ট কতগুলো দোকান ছিল। সেখানে যেমন ঘর সাজানো জিনিসপত্র পাওয়া যাচ্ছিল, তেমনি আমাদের বাঙালি জামাকাপড়, তার সাথে অনেক রকমের সাজগোজের জিনিসপত্র, মানে পুরো একটা প্যাকেজ দোকান। সব কিছুই, ঘর সাজানো থেকে নিজেকে সাজানো, সব রকমের জিনিসপত্রই এই দোকানে পাওয়া যাচ্ছে। আমাদের এক বন্ধু তিলোত্তমা, তার এই প্রচেষ্টা হলো দিতি। ওর এই প্রচেষ্টায় রয়েছে সুদূর বেনারস থেকে নিয়ে আসা শাড়ি, একদম বেনারসি শিল্পীদের হাতের কাজ, সাথে দারুণ দারুণ দেখতে জুয়েলারি। এছাড়াও ছিল এখানে একটি পারফিউমের দোকান, তার সাথে জুয়েলারির দোকান। এরপরে ছিল আরেকটি টি শার্ট এবং শাড়ির দোকান। স্পেশালি এই দোকানের টি শার্টগুলো আমার নজর কেড়েছে। টি শার্টে যে লেখাগুলো ছিল সেগুলো অসাধারণ লেগেছে। এখানে অনেকগুলো খাবার দোকান ছিল। আমরা তো অনেকটা বেলায় এসেছি, তাই এখানে অনেক খাবার দাবারই শেষ হয়ে গেছে। বিশেষ করে এই দোকানটিতে তো চপ সবগুলোই শেষ, কিন্তু এদের মিষ্টিগুলো দেখে আমাদের খুব ভাল লাগছিল, সেই জন্য আমরা একটা মাখা সন্দেশ অর্ডার দিলাম। এর পাশে আরেকটিও দোকান রয়েছে, সেখানেও অনেক ধরনের খাবার দাবার পাওয়া যাচ্ছিল। এই দেখো আমাদের মাখা সন্দেশ, একদম দোকানের মতো।
সকালে ওয়েদারটা যতটা ঝলমলে ছিল এখন আর নেই, আকাশে বেশ মেঘ হয়ে গেছে আর আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। বাড়ি গিয়ে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলা যে কাছের পুজোটা সেখানে গিয়ে একটু অনুষ্ঠান দেখব। এখন সন্ধে 7টা বাজে, বিকেল 5টা থেকে এখানে প্রোগ্রাম শুরু হয়েছে। আমি এক বন্ধুকে ফোন করে জানলাম দারুণ নাকি প্রোগ্রাম চলছে, তাই বাড়িতে আর শুয়ে থাকতে পারলাম না, গাড়ি নিয়ে দৌড়ে চলে এলাম। দেখতেই পাচ্ছ চারপাশে কত মানুষজন বসে রয়েছে, অনেক মানুষজন এখন প্রোগ্রাম এনজয় করছেন। এটাই তো মজা না সাংস্কৃতিক সন্ধ্যার। এনারা শ্রীলঙ্কান কমিউনিটি থেকে, তারা তাদের ভাষায় একটি পারফরমেন্স করছেন। ঢোলা তবলার একটা অসাধারণ যুগলবন্দি দেখার পর এবার নাচের পালা। সকলেই অসাধারণ ডান্স করছিল, কিন্তু কপিরাইটের জন্য আমি গানগুলো এখানে ব্যবহার করতে পারছি না, সেই জন্য দুঃখিত। কত দিন ধরে রিহার্সাল করলে এত সুন্দর একটা পারফরমেন্স করা যায়, মানে বিদেশের মাটিতেও মানুষজন এত ডেডিকেটেড, দেখে কিন্তু দারুণ লাগছে, অসাধারণ পারফরমেন্স। বড়দের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু ছোটরাও পারফর্ম করেছে, মানে তারাও যে কতদিন ধরে প্র্যাকটিস করেছে আর কি ধৈর্য নিয়ে এই নাচগুলো শিখেছে, মানে খুব ভালো লাগছিল। এত সুন্দর প্রোগ্রাম হচ্ছে। আর তারপর এলেন একদম প্রফেশনাল লোকজন, যেন ডান্স রিয়েলিটি শো থেকে উঠে এসছেন। কি যে দারুণ নাচছিলেন বলিউডের বিভিন্ন গানে, সত্যি ভাষায় প্রকাশ করা যায় না। যে কোনো রিয়েলিটি শোতে কিন্তু এনারা পারফর্ম করতে পারেন। প্রোগ্রাম দেখা মোটামুটি শেষ, এবার বাড়ির দিকে ফিরতে হবে। এই দোকানের ফিশ ফ্রাই যা ভালো খেতে ছিল, আর এত লম্বা লাইন ছিল, লাইনে দাঁড়াতে পারিনি, এক বন্ধুর থেকে ভাগ করে খেলাম, খুব দারুণ খেতে ছিল ফিশ ফ্রাইগুলো।
সকাল থেকে এই দোকানটার দিকে নজর ছিল, এখন দেখলাম একটা বিরিয়ানির হাঁড়ি সবে সবে এলো এবং সবে সবে খোলা হলো। তাই সৈকতকে বললাম চলো নিয়েই নিই এক প্লেট বিরিয়ানি। তাই এক প্লেট বিরিয়ানি এখন আমাদের পার্সেল করে দিচ্ছে। অসাধারণ গন্ধ বেরিয়েছে। রাত্রির এখন 9:30 বাজে, আমরা এবার বেরিয়ে যাব। 15 মিনিটেই বাড়ি পৌঁছে যাব, গিয়ে খাবো, বেশ খিদে পেয়ে গেছে। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সবাইকে জানাই শুভ শারদিয়া। আবার দেখা হবে, টাটা।